এখন দেখছি চন্দননগর জগদ্ধাত্রী পূজা পরিক্রমা সেরা 10-এর দ্বিতীয় পর্ব। আমরা ত্রিমাতা শিব মন্দির তলা থেকে সোজা চলে এলাম অম্বিকা। এখানের থিম সবুজ হারিয়ে পৃথিবী রুক্ষ ও সূক্ষ্ম হয়ে উঠছে। এই থিমের প্যান্ডেল দেখো এবং ঠাকুর তোমরা দেখছো। এটি আমরা যেহেতু দিনের বেলা পরিদর্শন করেছি, ঠাকুরের মুখ কিন্তু অপরূপ সুন্দর এবং নতুন ধরনের ঠাকুরের থিম চোখে পড়ল। মাকে খুব সুন্দর লাগছে, হাতির ওপর সিংহ, তার ওপর মা বিরাজমান। এই প্যান্ডেলটি রাত্রিবেলার দৃশ্য কিন্তু অপরূপ সুন্দর। যাই হোক, আমরা দিনের দৃশ্যই তোমাদের ক্যামেরাবন্দি করে দেখালাম। এসো এবার আমরা প্যান্ডেলের বাইরের দিকে চলে যাই এবং প্যান্ডেলের আরও কিছুটা অংশ তোমাদের দেখাই। এদের মূল থিম প্রথমেই বললাম রুক্ষ সূক্ষ্মতা। এরপর আমরা এখান থেকে চলে এলাম গোদলপাড়া। এখানের ঠাকুরটা আমরা পরে দেখছি, আগে প্রথমে প্যান্ডেলটা দেখে নিই। প্যান্ডেলটা কিন্তু, প্যান্ডেলের যে কাজ, এই প্যান্ডেলের কাজের মধ্যে খুব সূক্ষ্মতা এবং সৌন্দর্য ফুটে উঠেছে। আমরা প্যান্ডেলের মধ্যে প্রবেশ করে যাচ্ছি এবং এর দেওয়ালেতে বিভিন্ন ধরনের সূক্ষ্ম কাজগুলো বিভিন্ন ধরনের পলিথিন জাতীয় পদার্থ দিয়ে তৈরি করা হয়েছে এবং সামনে একটি মূর্তি আছে এবং দুধারে বিভিন্ন ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম রাজস্থানী যে কাজগুলো হয় সেই ধরনের কাজের কিছু নমুনা এখানে ফুটে উঠেছে। এসো মাকে দর্শন করি। জয় মা জগদ্ধাত্রী। অপরূপ সুন্দর এবং এখানে মায়ের কিছু রূপোর গয়নাও চোখে ধরা পড়ল। তো এখানের একটা বিশেষ বৈশিষ্ট্য দেখলাম, পুরনো দিনের যে কটা মায়ের মূর্তি আমরা লক্ষ্য করলাম তাতে কিন্তু রূপোর গয়নাটা অবধারিত, সবার ক্ষেত্রে আমরা চোখে পড়লো আমাদের রূপোর গয়না দিয়ে মায়ের গা ভর্তি করা আছে। এরপর আমরা আরেকটি ছোট্ট প্যান্ডেল এবং তার মধ্যে থাকা ঠাকুরকে বা প্রতিমাকে তোমাদের দর্শন করাই। এসো। প্রত্যেকটি মায়ের যে মূর্তি সেখান থেকে যেন চোখ ফেরানো যায় না। সৌন্দর্য আর তাদের মাতৃস্নেহ এবং এই মায়ের আশীর্বাদ সব মিলিয়ে যেন প্যান্ডেল এবং প্রতিমা হয়ে উঠেছে আমাদের জনপ্রিয় জয় জগদ্ধাত্রী।
মাকে আবার বলি, মা তুমি আমাদের দোষ ত্রুটি ক্ষমা করে আমাদের তোমার আশীর্বাদে আমাদের ভরিয়ে তোলো মা। এখান থেকে আমরা সোজা চলে যাব আরেকটি ছোট্ট প্যান্ডেলে। সেখানেরও প্যান্ডেলের সজ্জা এবং প্রতিমাও অপরূপ সুন্দর। মায়ের সাজ সম্পূর্ণ সাদা ডাকসাজ এবং প্যান্ডেলের মধ্যে এই বিশেষ ধরনের ড্রাগনের দৃশ্যকে এরা তুলে ধরেছে। যে চিনি ড্রাগন, সেই তার দৃশ্য প্যান্ডেলের মধ্যে ধরা। এখান থেকে আমরা সোজা চলে এলাম টোটো করে স্ট্যান্ডের ধারে। সেখানে একটু জিরিয়ে নিয়ে কিছু রিচার্জ করে নিলাম। আমরা চাউমিন এগরোল খাওয়ার পর এখান থেকে আমাদের যাত্রা শুরু করলাম আবার উর্দি বাজার। এটি উর্দি বাজারের মণ্ডপ। এর রাত্রিকালীন যে দৃশ্য অপরূপ সুন্দর, তাও তোমরা দেখো। আমরা বিকালবেলার দিকে এই প্যান্ডেলের তোমাদের ক্যামেরা বন্দি করে দেখাচ্ছি। এর মূল থিম সময়। পুরনো দিনের তারগুলো দিয়ে এরা বিভিন্ন ধরনের প্রতিরূপ সৃষ্টি করেছে এবং আস্তে আস্তে আমরা মণ্ডপের মধ্যে প্রবেশ করে যাচ্ছি। মণ্ডপের বাঁদিকে বিভিন্ন ধরনের কারুকার্যের মধ্যে বিভিন্ন ধরনের ছবি তোমরা দেখতে পাচ্ছ। এর মধ্যে বিভিন্ন মুনি ঋষিদের ছবি খচিত করেছে বা খচিত রয়েছে। এখানে সামনেই একটি দোদুল্যমান পেন্ডুলাম বা ঘুড়িকে দেখানো হয়েছে, যেটি সময়ের বার্তা বহন করছে। ভেতরে সমস্ত চিত্রগুলো পুরনো জিনিসপত্র দিয়ে তৈরি করা এবং বিভিন্ন ধরনের পুরনো তার বা তার সরঞ্জাম দিয়ে এরা এই স্থাপত্যগুলোকে সৃষ্টি করেছে। মায়ের ছবি, ভগ্নী নিবেদিতা, মাদার টেরেসা, আরও কত মুনি ঋষির ছবি এখানে রয়েছে। মাকে দর্শন করো তোমরা। মায়ের শ্বেত সাজ, সোনার মুকুট, মায়ের এই অপূর্ব সৌন্দর্য, যে জ্যোতির্ময় প্রতিমা তোমরা দেখছো, এটি আমাদের মনকে আনন্দে ভরিয়ে তুলেছিল।
এটি উর্দি বাজারের প্রতিমার ছবি তোমরা দেখছো। এটিও সব মিলিয়ে মণ্ডপ এবং মায়ের প্রতিমা অত্যধিক সুন্দর। চন্দননগরের এই যে বিশ্বজোড়া খ্যাতি মায়ের পুজোর, সত্যি এর বিকল্প কিছু হয় বলে আমার মনে হয় না। তোমরা দেখো, আর একটা বিশেষ জিনিস দেখাই, এই পেন্ডুলামের ওপরে একটি জীর্ণ সূক্ষ্ম উদ্ভিদকে লাগানো হয়েছে, যেটি সময়ের সঙ্গে সঙ্গে তার পাতাকে হারিয়েছে এবং পেন্ডুলামে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো একটি ভ্রূণের ছবি, সময়ের সাথে সাথে এও আস্তে আস্তে বেড়ে উঠছে। তার মানে নতুনরা আসছে এবং পুরনোদের আস্তে আস্তে অবসান ঘটছে। এটা যেন একটি সময় চক্র। তাহলে এদের মূল থিম হলো সময় চক্র। এরপর আমরা চলে এলাম আদিমা। এই মায়ের প্রায় 300 বছরের বেশি জুড়ে এই প্রতিমার পুজো হচ্ছে। চিন্তা করো যে আজ থেকে প্রায় 100 বছর আগে আমাদের স্বাধীনতা হয়তো আমরা পেয়েছি, তাহলে মায়ের পুজো কত পুরনো। এটিকে আদিমা বা বুড়িমাও বলে। বিশাল মূর্তি। এবং এরপর আমরা লক্ষ্মীগঞ্জ বাজারের মধ্যে দিয়ে চলে এলাম সেজো মায়ের কাছে। এর বিশেষ বৈশিষ্ট্য প্রতিমার যে এদের যে ডাকের সাজ সেটি মাল্টি কালার, বিভিন্ন ধরনের রঙের সমন্বয়ে এই মায়ের সাজ এবং তার বর্ণ তৈরি করা হয়েছে। এটিকে সেজো মা বলে। এরপর আমরা আস্তে আস্তে মায়ের প্রতিমা, সুন্দর প্রতিমা দর্শনের পর চলে এলাম মেজো মায়ের কাছে, লক্ষ্মীগঞ্জ বাজারের মেজো মা। মেজো মার একটি বিশাল মন্দির আছে এবং এই মন্দিরের তলায় পুরো পাথর দিয়ে তৈরি করা, ওপরে একটি সুন্দর ঝাড়বাতি এবং ঝাঁ চকচকে আলোর মধ্যে মাকে সাজানো হয়েছে। এই মায়ের বিশাল মূর্তির প্রতিচ্ছবি এই দেখো মেঝের মধ্যে প্রতিফলিত হয়েছে। অপরূপ সুন্দর দৃশ্য, তোমরা লক্ষ্য করো। মায়ের সম্পূর্ণ ছবি তোমাদের দেখালাম, তার প্রতিফলন আমরা মেঝের ওপর পেলাম। যেন এই শব্দটি শুধু মা নয়, প্রতিফলনে শব্দটি মা মা হয়ে উঠে এলো। জয় জগদ্ধাত্রী মা। এর মায়ের সমস্ত রূপোর গয়না দিয়ে মাকে সাজানো হয়েছে। এবং এরপর আমরা আরেকটি মণ্ডপের ঠাকুর দর্শন করে নিলাম। রাস্তায় যেতে যেতে আমাদের এরপরের মূল গন্তব্য কিন্তু বিদ্যালঙ্কারের ঠাকুর, বিদ্যালঙ্কার। এবং সেখান থেকে আমরা চলে যাব আমাদের আজকের মূল গন্তব্য, সেটা হলো হেলাপুকুরের সোনামা। এদের যে রাস্তার লাইটিং অত্যধিক সুন্দর ছিল। এখান থেকে আমরা বিদ্যালঙ্কারের ঠাকুর, এটিও একটি মণ্ডপের ঠাকুর, অবশ্যই মন্দির আছে মায়ের। এই বিদ্যালঙ্কারের ঠাকুরকে দর্শন করছি। মায়ের ডাকসাজ অত্যধিক সুন্দর, এত সুন্দর এই মাকে এই ডাকসাজ দিয়ে সাজানো হয়েছে যেন চোখ সরছেই না। তোমরা বিদ্যালঙ্কারের ঠাকুর দর্শন করলে এই বিদ্যালঙ্কারের পাশ দিয়েই আমরা সোজা চলে যাব হেলাপুকুর। আজকে হেলাপুকুরের ঠাকুর প্রথমেই একটি বিশাল এন্ট্রান্স, যেখানে আমাদের একটি স্কাল, প্রাণী স্কাল আমাদের স্বাগত জানালো এবং এর মধ্যে দিয়ে আমরা ধীরে ধীরে প্রবেশ করে যাচ্ছি। আজকের এই বিদ্যালঙ্কার হেলাপুকুরের যে ঠাকুর, তার মূল থিম হলো ভূতের রাজা দিল বর। এখানে আজকে একটা বিশেষ জিনিস লক্ষ্য করলাম, এই মণ্ডপে একটি মেয়ের জন্য ফান্ডিং করা হচ্ছে। তার একটি বিশেষ ধরনের রোগের জন্য একটি ইঞ্জেকশন লাগবে, যার দাম হচ্ছে 9 কোটি টাকা, তার জন্য ফান্ডিং চলছে। এটি এই মণ্ডপের একটি বিশেষ ভালো গুণ আমার চোখে ধরা পড়ল। দেখো, মণ্ডপ সজ্জা দেখলে আর বলে বোঝাতে হবে না যে অপরূপ সুন্দর। এই সুন্দর কথাটা এই মণ্ডপের কাছে হয়তো অনেকটা ম্লান হয়ে গেল। এখানে ড্রাগন, বিভিন্ন ধরনের ভূতের বা রাক্ষসের প্রতিচ্ছবি, ভূতের রাজার এটা মুখ, যেটা আমরা সত্যজিৎ রায়ের ক্ষেত্রে দেখেছিলাম। এবং আস্তে আস্তে আমরা প্যান্ডেলের বাইরের দিকটা দর্শন করছি। এখানে বিশাল একটি ড্রাগনের ছবি এবং চতুর্দিকে দেখো এই ধরনের কারুকার্য, এটি ভূতের রাজার ছবি এবং বিভিন্ন ধরনের ভূত বা তাদের প্রতিচ্ছবি তোলা হয়েছে এবং এখানে ফান্ডিংয়ের কাজও চলছে। এটি একটি অত্যধিক ভালো জিনিস যেটি মণ্ডপ ওই ব্যক্তিকে করে দিয়েছেন। আস্তে আস্তে আমরা মণ্ডপের মধ্যে মাকে দর্শন করব। এ কি, মায়ের যে ছবি আমরা দর্শন করলাম, এটির সমস্ত সজ্জা হীরের তৈরি।
ডাকসাজ দেখলাম, রূপো দেখলাম, সোনা দেখলাম, আজ মাকে দেখছি হীরের সাজে। মা, তুমি নিজেই একটি নক্ষত্র, তোমাকে আজ হীরের সাজে মানুষ সাজিয়ে তুলেছে। তোমার মুকুট, তোমার হার, কানের দুল, সমস্তটা হীরের সাজে সজ্জিত হয়েছে। আজকে যেন কে কাকে কাটবে সেটা বোঝা যাচ্ছে না। রত্ন নক্ষত্র না রত্ন, কে আগালো? মাকে এই হীরের সাজে দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে লোক এসেছে এবং মণ্ডপের ভিড় যেন উপচে পড়েছে। হীরের প্রতিচ্ছবি দেওয়ালেতে পড়েছে এবং হীরের উপর আলো ঠিকরে ঠিকরে যেন চকমক চকমক করছে। মায়ের নীল বেশ, তার ওপর শ্বেত উজ্জ্বল চকচকে নক্ষত্র খচিত পোশাক। প্যান্ডেলটি যতবার আমি দেখছি বা তোমরা দেখো, প্রত্যেকটা অভূতপূর্ব কাজ, অভূতপূর্ব, এত সুন্দর কাজ এবং তার মধ্যে মা অবস্থান করছেন মায়ের মহিমায়। এটিই ছিল আমাদের আজকের শেষ, প্রায় শেষ গন্তব্য। আর দু একটা আমরা প্যান্ডেলের পরিদর্শন করব। তো এটি সেরার সেরা প্যান্ডেল এবং ঠাকুর বলে আমার মনে হয়েছে। এবং এখানের এই যে ফান্ডিংয়ের কাজ, এই প্যান্ডেলের যে মূল থিম, তাকে যেন আরও বাড়িয়ে তুলেছে। সবাইকে মুক্ত হস্তে ওই বাচ্চাটির জন্য দান করতে বলা হচ্ছে, যাতে করে বাচ্চাটাকে আজকে বাঁচানো যায়। যেন মনে করা হচ্ছে মাই ওই বাচ্চাটির প্রাণ দান করবেন। এরপর আমরা গোটা প্যান্ডেলটির তোমাদের একটু ভিউ দেখিয়ে দিলাম, দেখে নাও। এখান থেকে মাকে তোমাদের দর্শন করাচ্ছি। ধীরে ধীরে প্যান্ডেলের সমস্ত আলো জ্বলে উঠছে এবং মায়ের প্রতিচ্ছবি তোমাদের দূর থেকে দর্শন করানোর চেষ্টা করছি। এরপর আর বন্ধু পা চলছে না, তা সত্ত্বেও সারা দিনের এই কষ্ট, এই আস্তে আস্তে হেঁটে হেঁটে আসার পর এই মায়ের মূর্তি দেখে যেন আমাদের সকল কষ্টের অবসান হয়ে গেল। এরপর আমরা আস্তে আস্তে এক্সিটের দিক থেকে বেরিয়েই আরেকটি মণ্ডপের মধ্যে প্রবেশ করলাম। এই মণ্ডপের তোমরা দৃশ্যটি দেখে নাও। এরপর আমরা মণ্ডপের সাথে মাকেও দর্শন করে নিলাম। এরপর আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাব চন্দননগর স্টেশনের উদ্দেশ্যে। প্রবেশ করলাম মানকুণ্ডু থেকে, আমাদের আজকের গন্তব্য, শেষ গন্তব্য চন্দননগর স্টেশন। এই মায়ের মূর্তি দেখো, প্রত্যেকটি মূর্তি অপরূপ সুন্দর। চন্দননগরের যে এই বিশেষ ধরনের প্রথা, মায়ের মূর্তি যে অপরূপ সুন্দর, সেটি বলার কিছু
অবকাশ রাখে না।
তো এরপর আমরা রিক্সা করে স্টেশনের দিকে রওনা হবার সময় পলুপাড়ার ঠাকুর দর্শন করছি। পলুপাড়ার ঠাকুরের মণ্ডপ অত্যধিক সুন্দর, তোমরা দেখো। এটা স্টেশনের দিকে যাবার পথে এই ঠাকুরটি পড়ে। এই ঠাকুরটি অপরূপ সুন্দর, ভেতরের কারুকার্য বিশেষ ধরনের, মায়ের মুখকে বারবার তুলে ধরা হয়েছে। এই সৌন্দর্য তোমরা লক্ষ্য করো। আমরা আস্তে আস্তে মায়ের মূর্তির দিকে অগ্রসর হচ্ছি। দেখো, শ্বেত শুভ্র ডাকসাজেতে মা সজ্জিত হয়েছেন এবং মণ্ডপের যে সজ্জা, সেটি একটি বাঁশঝাড়কে বিশেষভাবে দেখানো হয়েছে। দেখো তোমরা, অপরূপ সুন্দর। মাকে তোমরা লক্ষ্য করো, সিংহের উপর সাদা ডাকসাজে সজ্জিত। এখান থেকে আমরা সোজা চলে যাব একেবারে স্টেশনের কাছে এবং সেখানের যে মণ্ডপ সজ্জা তোমরা দেখো।
মণ্ডপের যে সজ্জা আর আলাদা করে বলার কিছু নেই। প্রত্যেকটি মণ্ডপ যেন নিজের নিজের মহিমায় সজ্জিত হয়েছে। অপরূপ সুন্দর, প্রত্যেকটা কাজের মধ্যে দক্ষতা, সূক্ষ্মতা এবং ধৈর্যের পরিচয় প্রকাশ পেয়েছে। আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে পড়লাম এবং আমাদের লাস্ট আমরা যে প্রতিমা তোমাদের দর্শন করাবো সেটি দেখো তোমরা, ফালিশানি। এখানে বিভিন্ন ধরনের রঙের যে সরঞ্জাম সেগুলোকে দিয়ে এবং চায়ের কাপ, এই ধরনের জিনিসগুলোকে দিয়ে মণ্ডপ সজ্জা তৈরি করা হয়েছে। রাত্রিবেলায় এই মণ্ডপ সজ্জা অত্যধিক সুন্দর। এখানে বিভিন্ন ধরনের সামনে বাড়ি ইত্যাদির স্থাপত্য আছে। এবং দেখো এই যে ছবিগুলো তোমরা দেখছো, ভরতনাট্যমের ছবি, মোনালিসার ছবি, ওদিকে দুর্গার ছবি, সবগুলো কিন্তু ওই ছোট ছোট কাপ দিয়ে তৈরি করা হয়েছে। অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। এদের লাইটিং এবং এদের সজ্জা মিলেমিশে যেন বিশেষ একটি আকার এবং রূপ তুলে ধরেছে। দেখো ছাদের মাথায় বিশেষ ধরনের আলোর আনাগোনা, এর মাঝে, এই আলোর মাঝেই দেখো আমরা মাকে দর্শন করছি। জয় মা জগদ্ধাত্রী। মায়ের মুখের উপর যেন আলোর জ্যোতি ঠিকরে পড়ছে। মা হিংস্র সিংহের উপর শান্ত মেজাজে সকল তাদের ছেলে মেয়েদের আশীর্বাদ দিচ্ছেন। মায়ের হাসি মুখ যেন বলছে যে তোরা আবার এক বছরের জন্য অপেক্ষা কর, আমি সামনের বছর আবার আশীর্বাদের ঝুলি নিয়ে তোদের কাছে উপস্থিত হব। আর এইভাবেই আমরা মণ্ডপ সজ্জা দেখতে দেখতে আজকের প্রায় সেরা 10 পরিক্রমার শেষের দিকে পৌঁছালাম। এটি অবশ্যই সেরা 10-এর একটা এবং আমরা এইভাবে আস্তে আস্তে আজকের পরিক্রমা শেষ করছি।
অবশ্যই।
তোমরা মণ্ডপ সজ্জা দেখো এবং এরপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো স্থানে। আমরা শুধু এই কথাই বলবো যে মা, তুমি আবার এসো। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তুমি সে তাকে মা হিসাবে ক্ষমা করে দিও এবং তুমি তোমার আশীর্বাদ আমাদের সবার উপর বর্ষণ করো। জয় মা জগদ্ধাত্রী, জয় মা জগদম্বা। মা গো, তুমি আবার এসো। এইভাবে আমাদের দ্বিতীয় পর্ব এখানেই শেষ হচ্ছে এবং তোমরা সবাই ভালো থেকো এবং আমার সাথে এইভাবে জুড়ে থাকার জন্য তোমাদের ধন্যবাদ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সবার কাছে পৌঁছে দাও।